পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল ফার্স্ট AC local train, আর এই রুটেই একমাত্র এই ট্রেনটা চলছে। আরও হয়তো ভবিষ্যতে আরও অন্যান্য রুটে এই ট্রেনটাকে চালু করবে। তো আমরাও আজ এই ট্রেনেই যাব আর তোমাদের দেখাবো এই ট্রেনে কি কি ফ্যাসিলিটি আছে আর কোন কোন স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায়, সেই সব স্টেশনগুলোর জন্য ভাড়া তোমাদের কত দিতে হবে, নর্মাল লোকাল ট্রেনের টিকিট কেটে এই ট্রেনে ওঠা যাবে কি না। আর তোমরা যদি কেউ মনে করো যে এক স্টেশনে উঠে পরের স্টেশনে টুক করে নেমে চলে যাব, তাহলে কি হতে পারে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখো এই ট্রেনের ফার্স্ট কোচ আর লাস্ট কোচ হলো লেডিস, এই দেখো সিম্বল দেওয়াই আছে। এই ট্রেনটা বর্তমান শিয়ালদা রানাঘাট রুট, এই একটা রুটেই চলছে। তো আমরাও আজ সকাল সকাল চলে এসেছি রানাঘাটে, আর দেখতেই পেলে ট্রেনটা ঢুকলো কারশেড থেকে। রানাঘাট থেকে এই ট্রেনটা ছাড়ার টাইম হলো 8টা 29 মিনিট। এবার দেখো এসি লোকালের পাশেই দাঁড়িয়ে রয়েছে নর্মাল লোকাল, যেটা ছাড়বে 8টা 35 মিনিটে। আমাদের এই ট্রেনটা দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে। আমরা ওয়েট করছি গেট খোলার জন্য। ট্রেন তো চলে এসছে কিন্তু এখনো গেট খোলেনি। তো কিছু সময় ওয়েট করার পর ট্রেনের দরজা খুলে গেল। যথারীতি আমরাও ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে উঠেই পুরো মেট্রোর মতন ফিলিংস আসছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা, এই ট্রেনের এক বগি থেকে আরেক বগিতে অনায়াসেই যাওয়া যায়, কারণ মাঝখানে কোনো কাটা নেই। এই দেখো পুরো মেট্রোর মতো জয়েন করা। আর নর্মাল যে নতুন ট্রেনগুলো রয়েছে সেইগুলোর সিট যেরকম, এরও সিট সেই রকমই দেখতে পাচ্ছি, শুধু একটু সাইডে কাচ দেওয়া রয়েছে প্রত্যেকটা ইয়েতে, দেখতেই পারছো। সিটে বসে দুটো সিটের মাঝখানে যে প্যাসেজটা হয় সেইটা এই ট্রেনের একটু বেশি আমার মনে হলো। নর্মাল ট্রেনের মতন এই ট্রেনে চেন তোমরা পাবে না। এখানে রয়েছে এই পুশ টু টক ফ্যাসিলিটি, যেটাতে ট্রেনের মধ্যে কোনো অসুবিধা হলে তোমরা এখানে সুইচ টিপে ডাইরেক্ট পাইলটের সাথে কথা বলতে পারবে। ট্রেনে এসি আগে থাকতেই চলছিল, ট্রেন পুরো ঠান্ডা হয়ে রয়েছে এখন। এই ট্রেনের লাগেজ সেলফ যেগুলো থাকে সেগুলো পুরো কাচের তৈরি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো ট্রান্সপারেন্ট কাচ, তোমরা দেখতেই পারছো। ট্রেনের প্রত্যেকটা বগিতে দেখো সামনে এরকম ডিসপ্লে লাগানো রয়েছে, ট্রেন কোন স্টেশনে রয়েছে আর নেক্সট স্টেশন কি ডিসপ্লেতে শো করবে। আর প্রত্যেকটা বগিতে এইরকম স্পিকারও রয়েছে যেখানে অ্যানাউন্সডও হতে থাকবে।
হচ্ছে রানাঘাট জংশন থেকে শিয়ালদা যাবার দ্রুতগতির ট্রেন।
আজ রবিবার বলে হয়তো ট্রেনে অতটা ভিড় দেখতে পাচ্ছি না। তো চলো দেখা যাক এসি লোকালের জার্নি আমাদের কেমন হয়। আমাদের ট্রেন ছাড়ার টাইম প্রায় হয়ে গেছে।
দরজা বন্ধ হওয়ার সময় এইরকম বিপিং সাউন্ড দিয়ে বন্ধ হবে, ঠিক যেরকম মেট্রোতে হয়। ট্রেনে উঠেই দেখো এখন স্টেশন ছাড়তে পারেনি, আর দেখো টিটি ঘোরাঘুরি করছে। এই পুরো ট্রেনটা জুড়ে রয়েছে প্রচুর টিটি, যারা ভাবছে যে একটা স্টেশন উঠে পরের স্টেশনে টুক করে নেমে যাব। It's a very bad idea. Train একদম টাইম মতনই ছাড়লো, আর উইন্ডোগুলো দেখো অনেকটাই বড়। এবার তোমাদের বলে দিই রানাঘাট থেকে শিয়ালদা যাওয়ার পথে কোন কোন স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে। রানাঘাটের পরের স্টপেজ হলো চাকদা, তারপরে দাঁড়াবে কল্যাণী, তারপরে হলো কাঁচরাপাড়া, তারপরে নৈহাটি, তারপরে যাবে ব্যারাকপুর, তারপরে খড়দা, সোদপুর, দমদম, বিধাননগর, তারপরে লাস্ট স্টপেজ শিয়ালদা। এই কটা স্টেশনে ট্রেনটা দাঁড়াবে। নর্মাল লোকাল আর এসি লোকালের ভাড়া কিন্তু একদমই আলাদা। তোমরা কখনোই নর্মাল ট্রেনের টিকিট কেটে এই এসি লোকালে ট্রাভেল করতে পারবে না। ট্রেনের মধ্যে ধরা পড়লেই সাথে সাথে ফাইন। ট্রেনের মধ্যে প্রত্যেক প্যাসেঞ্জারের টিকিট চেক হচ্ছে, যেমনটা ঠিক দূরপাল্লার ট্রেনগুলোতে হয়। এবার জেনে রাখো রানাঘাট থেকে শিয়ালদা যেতে গেলে এই ট্রেনের কোন কোন স্টেশনে কত কত ভাড়া। রানাঘাট থেকে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হলো চাকদা, আর চাকদার ভাড়া হলো 40 টাকা। তারপর রানাঘাট থেকে কল্যাণী ও কাঁচরাপাড়া অবধি ভাড়া হলো 85 টাকা। তারপর রানাঘাট থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া হলো 90 টাকা। তারপর রানাঘাট থেকে ব্যারাকপুর আর তার পরের স্টপেজ খড়দা পর্যন্ত ভাড়া 100 টাকা। এরপর রানাঘাট থেকে সোদপুরের ভাড়া হলো 105 টাকা। এরপর রানাঘাট থেকে দমদম ও বিধাননগর পর্যন্ত ভাড়া হবে 110 টাকা। আর শেষ রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত ভাড়া হবে 120 টাকা। রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত ভাড়া তো তোমরা শুনে নিলে। এই ট্রেনটাই শিয়ালদা থেকে আবার রানাঘাট পর্যন্ত আসে। শিয়ালদা থেকে ছাড়ার টাইম হলো সন্ধ্যে 6:50। এবার দেখো রানাঘাট থেকে ছাড়ার পর ফার্স্ট অফিসই এখনো আসেনি, কিন্তু টিটির সব চেক করা একবার করে হয়ে গেল। ধরা পড়লেই ফাইন, আর ফাইন হলো যতদূর তুমি যাবে সেই ভাড়া আর হচ্ছে প্লাস 250 টাকা যোগ করলে যা হয় সেই টাকাটা হবে তোমার ফাইন। রানাঘাট থেকে ছাড়ার পর দেখো দেখতে দেখতে চলে আসলো ফার্স্ট অফিস চাকদা। এবার তোমাদের বলি শিয়ালদা থেকে 6:50 নাগাদ এই ট্রেনটা ছেড়ে রানাঘাটে পৌঁছাতে পৌঁছাতে কটা স্টেশনে দাঁড়ায়। শিয়ালদা থেকে ছেড়ে ফার্স্ট অফিস হলো বিধাননগর, তারপর দমদম, তারপর সোদপুর, তারপর খড়দা, তারপর ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা, তারপরে লাস্ট অফিস রানাঘাট। এবার তোমাদের স্টেশনের ভাড়াগুলোও একবার বলে দিই, তবে তার আগে ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তোমাদের কাছে তবে একটা করে লাইক অবশ্যই করে দিও আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। সাবস্ক্রাইব একদম ফ্রি। শিয়ালদা থেকে বিধাননগর ও দমদম পর্যন্ত আসলে ভাড়া হলো 35 টাকা। তারপর সোদপুর, খড়দা ও ব্যারাকপুর পর্যন্ত 60 টাকা। তারপর শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত 90 টাকা। তারপর শিয়ালদা থেকে কাঁচরাপাড়া ও কল্যাণী পর্যন্ত 95 টাকা। তারপর শিয়ালদা থেকে চাকদা হলো 105 টাকা আর রানাঘাট হলো 120 টাকা। এই এসি লোকালের ভাড়া সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশানই তোমরা পেয়ে গেলে। এবার দেখো ট্রেনের ফার্স্ট অফিস আসতে না আসতেই টিটি একজনকে ধরে ফাইন করে দিল, কারণ তার কাছে ছিল নর্মাল টিকিট। সেই জন্য ভিডিওটাকে আমি একটু ব্লার করে দিচ্ছি। তো যাই হোক, এসি লোকালের টিকিট ছাড়া এই ট্রেনে ওঠার কথা স্বপ্নেও ভেবো না। এবার দেখো ট্রেনে তো উঠলাম, এবার ট্রেনের জার্নি সম্পর্কে বললে ট্রেনের স্পিড নর্মাল ট্রেনের থেকে বেশি, 100, 105, 110 পর্যন্ত চলছে। আর লোকাল ট্রেনের থেকে অনেকটাই কমফোর্টেবল। তবে ট্রেনটা যে ফাঁকা রয়েছে সেই জন্য এরকম বুঝতে পারছি কি না সেটা বলতে পারছি না। লোকাল ট্রেনের মতো যদি এই ট্রেনেও ওই রকমই ভিড় হয় তাহলে জার্নি যে কতটা কমফোর্টেবল হবে সেটা বলা মুশকিল। ট্রেনটা ফাঁকা বলে দেখো ট্রেনের মধ্যে দিয়েই ট্রেনের বগিগুলোকে পরপর দেখা যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এরকমভাবে দেখতেও বেশ ভালো লাগছে। তবে এই ট্রেনে একটা অসুবিধা বুঝতে পারছি, যারা যারা দরজায় দাঁড়িয়ে যেত তাদের জন্য খুবই অসুবিধা, কারণ দরজা বন্ধ হয়ে যাচ্ছে। এই ট্রেনে আরেকটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা ট্রেনের বগিতেই এইরকম সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। আর এই দেখো পাশে ফ্যানও লাগানো রয়েছে। আমার মনে হয় যে চরম ভিড়ে ঠাসাঠাসি হওয়ার সময়ই এই ফ্যানগুলোকে চালানো হবে, এখন এগুলো চলছে না। একবার চেক হতে না হতেই দেখো আরেকবার চেক করতে আরেক দল টিটিও চলে এসছে। এত চেকার যদি নর্মাল ট্রেনে থাকতো তাহলে যে কি হতো একবার ইমাজিন করো তোমরা। কথা বলতে বলতে দেখো চাকদা ছাড়িয়ে এই ট্রেন পরের স্টপেজ কল্যাণীতে চলে আসলো। আর ট্রেনের ভেতরে তো ফুল দমে এসি চলছে, পুরো একদম চিল ঠান্ডা। তারপর আবার আজকে গরমটা একটু কম আছে অন্য দিনের তুলনায়, মেঘলা মেঘলা ওয়েদার। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত এই ট্রেনে কোনো হকার দেখতে পারিনি, মনে হয় এই ট্রেনের জন্য এখনো অ্যালাউ নেই। ট্রেন পুরো নিট অ্যান্ড ক্লিন তোমরা দেখতেই পেরেছো। আর ট্রেনে মাঝে মাঝেই অ্যানাউন্স করছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো দেখো দেখতে দেখতে কল্যাণী ঢুকে গেল।
আর এই ট্রেন নর্মাল ট্রেনের মতনই, মানে নর্মাল ট্রেন যেরকম টাইম দাঁড়ায় সেরকম টাইমই দাঁড়াচ্ছে। এবার এই ট্রেন সম্পর্কে আরও কিছু তথ্য তোমাদের দিয়ে দিই। ট্রেনের এক একটা কম্পার্টমেন্টের জন্য রয়েছে 30 টনের এসি, সাথে রয়েছে ফ্যানও, যেটা তো তোমরা দেখতেই পেলে। এই ট্রেনের কম্পার্টমেন্টে আরপিএফ গার্ডও সবসময় থাকবে। আর এই ট্রেনে প্রতিবন্ধী ও সিনিয়র সিটিজেনদের জন্য 6টা করে সিট রয়েছে। তো ট্রেনের মোটামুটি সব ইনফরমেশনগুলোই তোমাদের দিয়ে দিলাম। এবার তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ভেন্টসগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো ট্রেনের এসি ভেন্টস। আর এর ঠিক নিচে দাঁড়ালে তো ওহো আর কি বলবো, মানে একেবারে ঠান্ডায় পুরো চিল্ড হয়ে যাবে। তো যাই হোক, এরপর আসছে পরের স্টপেজ কাঁচরাপাড়া, আর আমরা কাঁচরাপাড়া পর্যন্তই যাব। তো দেখো ট্রেন স্টেশনে ঢুকে গেছে, আর এত দূর পর্যন্ত জার্নি সত্যি খুবই কমফোর্টেবল ছিল। মনে মনে ভাবছিলাম সেটা তো হবেই, কারণ 10 টাকার জায়গায় 85 টাকা ভাড়া যে লাগলো। কিন্তু দেখো এতক্ষণ তো ট্রেনের মধ্যে এসিতে বেশ ভালোই ছিলাম, আর বাইরে বেরিয়ে গরমি লাগ রাহা হ্যায়। আর এদিকে দেখো ট্রেনটা দেখতে মোটামুটি বন্দে ভারতের মতনই লাগছে, আর জার্নিটাও ঠিক ওই রকমই কতকটা ছিল। তো যাই হোক, গরমের দিনে যারা একটু কমফোর্টেবল ভাবে জার্নি করতে চাও তাদের জন্য বেস্ট অপশান হয়ে দাঁড়াবে এই এসি লোকাল। এই ট্রেনের জার্নি সহ সমস্ত তথ্য তো তোমাদের দিয়েই দিলাম। এবার এই দেখো এইভাবে স্লাইডিং হয়ে দরজাগুলো বন্ধ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ওইদিকে দেখো ট্রেনও আমাদের দিয়ে দিল টাটা।